নমস্কার গপ্পসপে আমাদের আজকের নিবেদন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লালু আমাদের শহরে তখন শীত পড়েছে হঠাৎ কলেরা দেখা দিল তখনকার দিনে ওলা ওঠার নামে মানুষ ভয়ে হতগান হতো কারো কলেরা হয়েছে শুনতে পেলে সে পাড়ায় মানুষ থাকত না মারা গেলে দাহ করার লোক পাওয়া দুষ্কর হতো কিন্তু সেই দুর্দিনেও আমাদের ওখানে একজন লোক ছিল যাওয়ার কখনো আপত্তি ছিল না গোপাল খুঁড়ো তার নাম জীবনের ব্রত ছিল মরা পোড়ানো কারো অসুখ শক্ত হয়ে উঠলে তিনি ডাক্তারের কাছে প্রত্যহ সংবাদ নিতে আশা নেই শুনলে খালি পায়ে গামছা কাঁধে তিনি ঘন্টার দুই আগে সেখানে গিয়ে উপস্থিত হতেন আমরা জনকয়েক ছিলাম তার চেলা মুখ ভার করে বলে যেতেন ওরে আজ রাত্রিতে একটু সতর্ক থাকিস ডাকলে যেন সারা পাই রাজদারে শ্মশানে চ শাস্ত্র বাক্য মনে আছে তো আগে আছে বই কি আপনি ডাক দিলেই কামচা সময় বেরিয়ে পড়ব বেশ বেশ এই তো চাই এর চেয়ে পূর্ণকর্ম সংসারে নেই আমাদের দলের মধ্যে লালুও ছিল একজন ঠিকাদারির কাজে বাইরে না গেলে সে কখনো না বলতো না সেদিন সন্ধ্যাবেলা খুঁড়ো বিষণ্ন মুখে এসে বললেন বিষ্টুপন্ডিতের পরিবারটা বুঝি রক্ষে পেল না সবাই চমকে উঠলাম অতি গরিব বিষ্ণু ভট্টাচার্যের কাছে বাংলা স্কুলে ছেলেবেলায় আমরা পড়েছিলাম নিজে সে চিররুগ্ন এবং চিরদিন স্থির প্রতি একান্ত নির্ভরশীল জগতে আপনার বলতে কেউ নেই তার মতো নিরীহ অসহায় মানুষ সংসারে আমি দেখিনি রাত্রি আন্দাজ আটটা দড়ির খাটে পণ্ডিত গৃহিণীকে আমরা বিছানা সময় ঘর থেকে উঠানে নামালাম পণ্ডিত মশাই ফ্যাল ফ্যাল করে চেয়ে রইলেন সংসারে কোনো কিছুর সঙ্গে সে চাহনির তুলনা হয় না এবং সে একবার দেখলে সারা জীবনে ভোলা যায় না মৃতদেহ তোলবার সময় পণ্ডিত মশাই আস্তে আস্তে বললেন আমি সঙ্গে না গেলে মুখাগ্নির কী হবে কেউ কিছু বলবার আগে লালু বলে উঠলো অকাশটা আমি করব পণ্ডিত মশাই আপনি আমাদের গুরু সেই সম্পর্কে উনি আমাদের মা আমরা সবাই জানতাম শ্মশানে হেঁটে যাওয়া তার পক্ষে অসম্ভব বাংলা স্কুল মিনিট পাচেকের পথ হাঁপাতে হাঁপাতে সেটুকু আস্ত তো আধা ঘন্টার বেশি সময় লাগতো পণ্ডিত মশাই একটু চুপ করে থেকে বললেন নিয়ে যাওয়ার সময় ওর মাথায় একটু সিঁদুর পরিয়ে দিবেন না লালু নিশ্চয়ই দেবো পণ্ডিত মশাই নিশ্চয়ই দেবো বলে এক লাফে সে ঘরে ঢুকে কৌটো বার করে আনলো এবং যত সিঁদুর ছিল পুরোটা মাথায় ঢেলে দিল হরিবল দিয়ে আমরা গৃহ থেকে বৃহিণীর মৃতদেহ চিরদিনের মতো বার করে আনলাম পণ্ডিত মশাই খোলা দরের চৌকাটে হাত দিয়ে তেমনি চুপ করে দাঁড়িয়ে রইলেন গঙ্গার তীরে শ্মশান অনেক দূরে প্রায় ক্রোশ তিনেক সেখানে পৌঁছে যখন আমরা সব নামালাম তখন রাত দুটো লালু খাট ছুঁয়ে মাটিতে পা ছড়িয়ে বসলো কেউ কেউ যেখানে সেখানে শ্রান্তিতে চিত্র হয়ে শুয়ে পড়লো শুক্লা দ্বাদশীর পরিস্ফুট জ্যোৎস্নায় বালুময় বহুদূর বিস্তৃত শ্মশান অত্যন্ত জনহীন গঙ্গার ওপার থেকে কনকনে উত্তরে হাওয়ায় জলে ঢেউ উঠেছে তার কোনো কোনোটা লালুর পায়ের প্রায় নিচ পর্যন্ত আছাড় খেয়ে খেয়ে পড়ছে শহর থেকে গরুর গাড়িতে পোড়াবার কাঠ আসে কি জানি সে কতক্ষণে পৌঁছাবে আজ ক্রস দূরে পথের ধারে ডোমেদের বাড়ি আসার সময় আমরা তাদের হাঁক দিয়ে এসছি তাদের আসতেই বা না জানি কত দেরি সহসা গঙ্গার ওপারে দিগন্তে একটা গাঢ় কালো মেঘ উঠে প্রবল উত্তরে হু হু করে সেটা এপারে ছুটে আসতে লাগলো গোপাল খুঁড়ু সব বললেন লক্ষণ ভালো ঠেকছে বৃষ্টি হতে পারে এই শীতে জলে ভিজলে আর রক্ষে থাকবে না কাছে আশ্রয় কোথাও নেই একটা বড় গাছ পর্যন্ত নয় কতকটা দূরে ঠাকুরবাড়ির আমবাগানে মালিদের ঘর আছে বটে কিন্তু অতখানি ছোটা তো সহজ নয় দেখতে দেখতে আকাশ গেল ছে চাঁদের আলো ডুবলো অন্ধকারে ওপার থেকে বৃষ্টি ধারার শস শব্দ এলো কানে ক্রমশ সেটা নিকটতর হয়ে উঠলো আগাম দুদশ ফোঁটা সকলের গায়ে এসে পড়লো তীরের মতো কি করি কি করি ভাবতে ভাবতে বৃষ্টি নেমে গেল মরা রইল পড়ে প্রাণ বাঁচাতে কে যে কোথায় ছুট দিল তার ঠিক ঠিকানা নেই জল থামল ঘণ্টাখানেক পরে একে একে সবাই ফিরে এলো মেঘ গেছে কেটে চাঁদের আলো ফুটছে দিনের মতো ইতিমধ্যে গরুর গাড়ি এসে পৌঁছেছে গারোয়ান কাঠ এবং সপ্তাহের অন্যান্য উপকরণ নামিয়ে দিয়ে ফিরে যাওয়ার উদ্যোগ করছে কিন্তু রুমদের দেখা নেই গোপাল বললেন ও বেটারা রকম শীতে ঘর থেকে বেরোতে চায় না মণি বললে কিন্তু লালু এখনও ফিরল না কেন সে যে মুখে আগুন দেবে বলেছিল ভয়ে বাড়ি পালাল না তো খুঁড়ো লালুর উদ্দেশ্যে রাগ করে বললেন ওটা ওই রকম যদি এতই ভয় মরা ছুঁয়ে বসতে গেলি কেন আমি হলে বজ্রাঘাত হলেও মরা ছেড়ে যেতাম না ছেড়ে গেলে কি হয় খুঁড়ো হয় কত কি শ্মশান ভূমি কি না শ্মশানে একলায় বসে থাকতে আপনার ভয় করতো না ভয় আমার অন্তত হাজারটা মরা পড়িয়েছি জানিস পরে মনি আর কথা কইতে পারলে না কারণ সত্যি খুঁড়োর গর্ব করা সাজে শ্মশানে গোটা দুই কোদাল পড়েছিল খুঁড়ো তার একটা তুলে নিয়ে বললেন আমি চুলোটা কেটে ফেলি তোরা হাতাহাতি করে কাঠগুলো নিচে নামিয়ে ফেল খুড়ো চুলাটা কাটছেন আমরা কাঠ নামিয়ে আনছি নরু বললে আচ্ছা মরাটা ফুলে যেন দুগুণ হয়েছে না খুঁড়ো দিকে না তাকিয়ে জবাব দিল ফুলবে না লেপ কাঁথা সব জলে ভিজে যে দে কিন্তু তুলো জলে ভিজলে তো চুপসে যাবে খুঁড়ো ফুলবে না তো খুঁড়ো রাগ করে উঠলেন তোর ভারী বুদ্ধি যা করছিস কর কার বহা প্রায় শেষ হয়ে গেল নরু দৃষ্টি ছিল বরাবর খাটের প্রতি হঠাৎ থমকে গিয়ে দাঁড়িয়ে বলল খুঁড়ো মরা যেন নড়ে উঠল খুঁড়ুর হাতের কাজ শেষ হয়েছিল কোদালটা ছুঁড়ে ফেলে দিয়ে বললেন তোর মতো ভীত মানুষ আমি কখনো দেখিনি নুরু তুই আসিস কেন এসব কাজে যা বাকি কাঠগুলো আন আমি চিতাধারা সাজিয়ে ফেলি কাঁধ হাঁকো ধাকার আবার মিনিট দুই গেল এবার মনি হঠাৎ করে চমকে উঠে সাত পাঁচ পা পিছিয়ে দাঁড়িয়ে সবাই বললে না খুঁড়ো গতিক ভালো ঠেকছে না সত্যি মহাটা যেন নড়ে উঠলো খুঁড়ো এবারে হা হা করে হেসে উঠে বললেন ছোড়ার দল তোরা ভয় দেখাবি আমাকে যে হাজারটার ওপর মরা পড়িয়েছে তাকে নড়ু বললে ওই দেখুন আবার নড়ছে খুড়ু বললেন হ্যাঁ নড়ছে ভূত হয়ে তোকে খাবে বলে মুখের কথাটা তার শেষ হলো না অকস্মাৎ লেপ কাঁথা জড়ানো মরা হাঁটু গেড়ে খাটের উপর বসে ভয়ঙ্কর বিশ্রী খোনা গলায় চেঁচিয়ে উঠল না না নড়ুকে না গোপালকে খামো ওরে বাবা রে আমরা সবাই মারলাম ঊর্ধ্বশ্বাসে দৌড় গোপাল খুড়ুর সম্মুখে ছিল কাঠের স্টু তিনি উপরের দিকে আমাদের পিছনে ছুটতে না পেরে ঝাঁপিয়ে গিয়ে পড়লেন গঙ্গার জলে সেই কনকনে ঠান্ডা এক বুক জলে দাঁড়িয়ে চেঁচাতে লাগলেন বাবা গো গেছি গো ভূতে খেয়ে ফেলল গো রাম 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 এদিকে সেই ভূত মুখে ঢাকা ফেলে দিয়ে চেঁচাতে লাগলো ওরে নির্মল ওরে মনি নরু পালাস নে রে আমি লালু ফিরে আয় ফিরে আয় লালুর কণ্ঠস্বর আমাদের কানে পৌঁছালো নিজেদের নির্বর্তিতে অত্যন্ত লজ্জা পেয়ে সবাই ফিরে এলাম গোপাল শীতে কাঁপতে কাঁপতে ডাঙায় উঠলেন লালু তার পায়ের ধুলো নিয়ে সলজ্জে বললে সবাই জলের ভয় পালালো কিন্তু আমি মরা ছেড়ে যেতে পারলাম না তাই লেপের মধ্যে গিয়ে ঢুকে পড়েছিলাম খুঁড়ো বললেন বেশ করেছিলে বাবা খাসা বুদ্ধি করেছিলে এখন যাও ভালো করে গঙ্গামাটি মেয়েকে স্নান গে এমন শয়তান ছেলে আমি আমার জন্মে দেখিনি তিনি কিন্তু মনে মনে তাকে ক্ষমা করলেন বুঝলেন এত বড় ভয় শূন্যতা তাঁর পক্ষেও অসম্ভব এই রাতে একাকী শ্মশানে কলেরার মরা কলেরার বিছানা এসব সে গ্রাহ্যই করলে না মুখে আগুন দেওয়ার কথায় খুরু আপত্তি করলেন না সে হবে না ওর মা শুনতে পেলে আর আমার মুখ দেখবেন না সপ্তাহ সমাধা হলো আমরা গঙ্গায় স্নান সেরে বাড়ি ফিরলাম তখন সেই মাত্র সূর্যোদয় হয়েছে গল্প আমাদের আজকের নিবেদনটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু ধন্যবাদ